আসসালামু আলাইকুম, আমি রিমথা কৃষা। গাইস, আজকে আমরা ছাদে হাঁসের মাংস রান্না করব, আর সেটা কি তোমরা দেখতে চাও? তাহলে তোমরা ফুল দেখতে থাকো। So let's go.
So guys, দেখতেই পাচ্ছ আমরা কিন্তু হাঁসটাকে ছুলে নিয়েছি, আর এখন কিন্তু আমরা হাঁসগুলোকে কেটে নিয়েছি, কারণ এখন আমরা এগুলোতে মশলা দিব। আর এখানে কিন্তু আমরা সুন্দর করে শিলপাটাতে মানে আদাগুলো বেটে নিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, তাহলে আমরা এগুলোতে দিতে পারবো। আর এখানে কিন্তু আমরা এক এক করে আদা বাটা, রসুন বাটা, সব বাটা দিয়ে দিলাম। দেন এখানে কুচি কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আরও অনেক কিছু দিয়ে দিলাম। আর এখানে আরও গরম মশলা, আরও দারচিনি এগুলো দিয়ে দিলাম, তাহলে আর তেলও দিয়ে দিলাম এক্সট্রা। আর এখানে কিন্তু আমরা হলুদ গুঁড়া দিলাম, আর অনেক কিছুই দিলাম আর কি আমরা। আর এখানে কিন্তু আমরা স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ গাইস কি সুন্দর লাগছে দেখতে। আর এখন কিন্তু আমরা ছাদে সুন্দর করে রান্না করছি। আর এখন যেহেতু একটু রাত ছিল, তাই পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। আর এখন কিন্তু ওই জায়গাটা অনেক বেশি ঠান্ডা, তাই কিন্তু ওইখানে রান্না করাটাও কিন্তু অনেক ভালো লাগে। আর দেখতেই পারতেছো এখানে কিন্তু আমরা সুন্দর করে আমরা কিন্তু মাটির চুলাতে রান্না করে নিচ্ছি। আর প্রচণ্ড ধোঁয়া আসছিল, যার কারণে ক্যামেরা ওদিকে নেওয়া যাচ্ছিল না।
সো ফাইনালি কিন্তু আমাদের হাঁসের মাংস রেডি, আর এটা দেখতে কিন্তু ওয়াও হয়েছে। সো চলো এবার একটু ট্রাই করি। সো এখানে আমি একটু আগে ঝোল নিয়ে দেন মেখে। সো চলো এবার একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। এটা খেতে অনেক মজা, খুব ভালো লাগছে বলার মতো না। আর এটা আমি দিব 10 আউট অফ 100। আর গাইস, তোমরা কিন্তু অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমি কিন্তু এখন সপ্তাহে সপ্তাহে ব্লগ ছাড়বো, যেটা কিনা তোমাদেরও ভালো লাগবে। তো বাই বাই।